আমি চেষ্টা করছি এবং দিন দিন কিভাবে এই প্রসেসগুলোকে আরো ডেভেলপ করা যায় সেটি নিয়েও আমি কাজ করছি। আরেকটা বিষয় আবারও বলি, সেটি হচ্ছে যে আমি তোমাদেরকে আপাতত বেসিক ক্লাসগুলো নিয়ে যাচ্ছি, আর অ্যাডভান্স লেভেলের যে ক্লাসগুলো থাকবে এই ক্লাসগুলোর জন্য আমার একটা পরিকল্পনা আছে। এই ক্লাসগুলো আমাকে অনেকেই বলেছে স্যার একটু অন্যভাবে নেওয়া যায় কিনা, তো এই একটু অন্যভাবেটা কিভাবে সেটা নিয়ে আমি কাজ করছি। তো আশা করছি ডিসেম্বরটা শেষ হয়ে গেলে এর মধ্যে আমার কাজগুলো শেষ হয়ে যাবে এবং জানুয়ারি নতুন বছরের শুরু থেকে আমরা আমাদের অ্যাডভান্স লেভেলের যে ক্লাসগুলো রয়েছে এই ক্লাসগুলো স্টার্ট করতে পারবো। তো এখন কথা হচ্ছে, তোমরা অনেকেই কিন্তু আমাকে মেসেজ করে এর আগেও বলেছো, পার্সোনালি মেসেজ করেছো যে স্যার অ্যাডভান্স লেভেলের বিষয়টা কি। তো অ্যাডভান্স লেভেলের বিষয়টা হচ্ছে ভেরি সিম্পল। এই অ্যাডভান্স লেভেলের মধ্যে আচ্ছা, thank you so much sir. আচ্ছা স্যার, যদি ইম্পর্টেন্ট টপিকের নোট বা সাজেশন দিতেন ইজিলি যাতে পড়া মনে থাকে। দেখো, নোট বা সাজেশন বলতে কি, নোট বা সাজেশন বলতে সেরকম কিছু নেই। আমি আসলে ওভাবে কোনো নোট আমার কাছে নেই। আমি তোমাদেরকে যা পড়াচ্ছি এগুলোই আমার নোট। আমি তোমাদেরকে যা পড়াচ্ছি, এই যে আমার সবগুলো রেকর্ড থাকছে, এই রেকর্ডগুলোই আমার নোট। এগুলো তোমরা পরবর্তীতে যে জায়গাগুলোতে তোমাদের সমস্যা আছে সেই জায়গাগুলো ভিডিওগুলো টেনে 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 একটু ক্লাসগুলো দেখবে, এটাই তোমাদের নোট হিসেবে থাকবে। তো চাইলে তোমরা এগুলোকে ডাউনলোড করে, ভিডিওগুলোকে ডাউনলোড করে রাখতে পারো। সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলটাতে সবগুলো ক্লাস ভিডিও পাবে, তোমরা সেটা জানো। তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দিয়েছি। তারপর আমার ফেসবুকের গ্রুপটা যেটা রয়েছে সেটাও আমি কমেন্টে দিয়ে দিয়েছি, সবকিছু দিয়ে দিয়েছি। তো এখন বিষয় হচ্ছে আজকের আমরা ক্লাসটা শুরু করে দিই। আজকের আমাদের যে টপিকস বা আজকের আমাদের যে ক্লাস, সেই ক্লাসটার মধ্যে আমরা এখন চলে যাই। তো মূল ক্লাসে যাওয়ার পূর্বে তোমাদেরকে প্রত্যেকবার যে কথাটা বলি, কি বলি, লাইভটাকে শেয়ার করে দাও, তোমাদের বন্ধু বান্ধব সবার মধ্যে লাইভটাকে একটু শেয়ার করে দাও। এখন যেহেতু আমরা মূল ক্লাস শুরু করতে যাচ্ছি, আমরা এখন বোর্ডে যাব, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন বোর্ডে যাব। বোর্ডে গিয়ে আমাদের যে মূল ক্লাস সেটি দেখব। আচ্ছা, আমি দেখি বোর্ডটা ঠিক মতো তোমরা দেখতে পাচ্ছ কিনা সেটা একটু দেখে নেই।
ওকে, I think তোমরা বোর্ডটা ঠিক মতো দেখতে পাচ্ছ। আচ্ছা, বোর্ডটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবে স্যার, সবাই সকলে একটু কমেন্ট করো। আরে কমেন্ট করতেও এত কৃপণতা কিসের, এত ভয় কিসের, এত সংকোচ কিসের তোমাদের? হ্যাঁ, এই সংকোচ বোধটা, ভয়টা, এটা যতদিন না পর্যন্ত তোমরা মন থেকে দূর করতে পারবে ততদিন পর্যন্ত ভালো কিছু শিখতে পারবে না। সংকোচ বোধ, ভয়, এগুলো মন থেকে একেবারে চিরতরে বিদায় করে দিতে হবে স্যার। হ্যাঁ, এগুলো একেবারে চিরতরে মন থেকে আমাদের বিদায় করে দিতে হবে। দেখো, রাসায়নিক পরিবর্তন বা কেমিক্যাল চেঞ্জ দেখা যাচ্ছে কিনা এটা একটু কনফার্ম করো। আমাদের আজকের নতুন অধ্যায় যেটি, সেটি হচ্ছে রাসায়নিক পরিবর্তন, ইংরেজিতে বলা হচ্ছে কেমিক্যাল চেঞ্জ। আচ্ছা, কেমিক্যাল চেঞ্জ। আচ্ছা, yes sir, clear, clear sir, ঠিক আছে, দেখা যাচ্ছে স্যার, অল ক্লিয়ার। আচ্ছা, thank you. দেখো, আমরা তাহলে আলোচনায় আসি। আচ্ছা, মরিয়ম খানম, এই তো অনেকে নতুন নতুন পাচ্ছি আমি, আমার স্টুডেন্টরা এখন লজ্জা ভয় সবকিছু দূর হয়ে গেছে, এখন তারা কমেন্ট করছে জানার জন্য, শেখার জন্য। জানতে হলে, শিখতে হলে স্যারকে বিরক্ত করতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটা স্যার তোমার উপর বিরক্ত হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ধরে নেবা তুমি ঠিক মতো জানতে পারছো না, ঠিক মতো শিখতে পারছো না। ঠিক আছে? আচ্ছা, দেখো, প্রথমেই আমরা জানবো যে রাসায়নিক পরিবর্তন বা কেমিক্যাল চেঞ্জ, এই অধ্যায়টার আজকে আমাদের শুরু। তো শুরুতে এই অধ্যায়ে বেশ কিছু টপিকস আমরা তোমাদের যদি কাছে বই থাকে বইতেও দেখতে পাবে যে বেশ কিছু টপিকস রয়েছে যে কি কি এই অধ্যায়ের মধ্যে শেখা হবে, এই অধ্যায়ের মধ্যে জানা হবে। তো সাধারণত এই অধ্যায়ের মধ্যে আমরা যে যে জিনিসগুলো শিখবো এটা একটু তোমাদের হিন্টস দিয়ে দিই। সেটা হচ্ছে বিভিন্ন রকমের রাসায়নিক বিক্রিয়া সম্পর্কে আমরা জানবো, তারপরে সবুজ রসায়ন। আজকে যে টপিকসটা তোমরা দেখতে পাচ্ছ, টাইটেলেও অলরেডি দেখতে পাচ্ছ যে সবুজ রসায়ন নামে একটি টপিকস রয়েছে, আজকে সেটি আলোচনা হবে। এরপরে আসবে রাসায়নিক সাম্যাবস্থা, তারপরে আসবে লা শাতেলিয়ার নীতি, পানির আয়নিক গুণফল, পিএইচ, অম্লের বিয়োজন ধ্রুবক, উভমুখী বিক্রিয়া, কেপি কেসি, ভরক্রিয়া সূত্র, বিক্রিয়ার গতি, বিক্রিয়ার ক্রম, আণবিকত্ব, সক্রিয়ণ শক্তি, অসওয়াল্ডের লঘুকরণ সূত্র, বাফার দ্রবণ, শক্তির নিত্যতার সূত্র, বিক্রিয়া তাপ, দ্রবণ এনথালপি, প্রশমন এনথালপি, ল্যাভয়সিয়ে ও ল্যাপ্লাসের সূত্র এবং হেসের সূত্র। এগুলো হচ্ছে আমাদের এই অধ্যায়টার অত্যন্ত ইম্পর্টেন্ট যে টপিকসগুলো, এই টপিকসগুলো হচ্ছে আমাদের, এগুলো নিয়ে আমাদেরকে আজকের ক্লাস না মানে এই অধ্যায়ে এগুলো নিয়ে আলোচনা হবে। দেখো, সিলেবাসের কিছু কিছু বিষয়, যেহেতু তোমরা নতুন, কিছু কিছু বিষয় আমরা একটু আলোচনা করি। সেটি হচ্ছে যে সাধারণত প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র প্রত্যেকটা পার্টে বা পত্রে আমাদের 5টি করে অধ্যায় রয়েছে। হ্যাঁ, 5টি করে অধ্যায় রয়েছে। তো এখন কথা হচ্ছে এই 5টি অধ্যায়, অর্থাৎ প্রথম পত্র কথায় যদি বলি, দুটো পত্রতেই একই রকম বিষয় থাকবে। তো এই সিলেবাস ডিস্ট্রিবিউশন গুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথম পত্রে সাধারণত রয়েছে আমাদের 5টি অধ্যায়। প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র কিন্তু সেম, হ্যাঁ একই। তো একটা পত্র নিয়ে আমরা আলোচনা করছি, তার মানে দ্বিতীয় পত্র সেম। প্রথম পত্র 5টি অধ্যায়, মোট প্রশ্ন থাকবে আমাদের, মোট প্রশ্ন ফাইনাল পরীক্ষার কথা বলছি, হ্যাঁ, মোট প্রশ্ন থাকবে 8টি। হ্যাঁ, মোট প্রশ্ন থাকবে 8টি, উত্তর করতে হবে আমাদের কয়টি? উত্তর করতে হবে 5টি। উত্তর করতে হবে 5টি। তাহলে 5টি উত্তর করতে হবে, তার মানে আমাদের 5 গুণ 10 সমান সমান 50। এই হচ্ছে আমাদের সৃজনশীল প্রশ্ন, পূর্ণমান হচ্ছে 50। তারপরে আসবে আমাদের কি এমসিকিউ। এমসিকিউ থাকবে আমাদের 25 আর আমাদের প্র্যাকটিক্যাল, হ্যাঁ এই প্র্যাকটিক্যালে থাকবে আমাদের 25। তাহলে এখানে 50, এখানে 25, এখানে 25, এই হচ্ছে আমাদের 25 25 50, এখানে 50। এই হচ্ছে আমাদের মোট মার্কস ডিস্ট্রিবিউশন, যেটা হচ্ছে 100 মার্কের। তো সাধারণত প্র্যাকটিক্যালে 25-এর মধ্যে যারা ভালো করো তাদেরকে আমরা 25ই দিয়ে থাকি, আর যারা একটু লুজ করো তো সাধারণত 21-22-এর নিচে আমরা খুব কম স্টুডেন্টই পাই বা খুব কম স্টুডেন্টদেরকেই দেয়া হয়, বা 20-এর নিচে খুব কম স্টুডেন্টদেরকেই দেয়া হয়। তো এখন কথা হচ্ছে যে এখানে তোমরা ধরে নিলাম 25-এর মধ্যে 25 পাবে, আর এখানে তোমরা এমসিকিউতে 25-এর মধ্যে ধরে নিলাম খুব যদি খারাপ হয় তাহলে তোমরা কত, খুব খারাপ হলেও তোমরা এখানে 17-18 তো পাবে, হ্যাঁ খুব খারাপ হলেও 17-18 এখানে পাবে। আর এখানে 50-এর মধ্যে অবশ্যই এখানে তোমাদের একটা ভালো মার্ক ক্যারি করতে হবে যদি A+ পেতে চাও। তো মোটামুটি এখন নিজেরা একটু হিসাব করে দেখো যে এগুলোতে তোমাদের কনফিডেন্স লেভেলটা কেমন থাকবে, সেই অনুযায়ী তোমরা এখানে এমসিকিউতে কত পাবে এবং সৃজনশীল 50-এর মধ্যে কত পাবে। আচ্ছা, এখানে অনেকেই কমেন্ট করছো, কি কি কমেন্ট করছো একটু দেখি।
দেখা যাচ্ছে স্যার, অল ক্লিয়ার। আচ্ছা, thank you sir. বাকি অধ্যায়গুলা কি শেষ করেছেন? এই SOTO সোটো এর কি তোমার নাম কি? SOTO আইডির নাম, তোমার নামটা বলো তো। বাকি অধ্যায়গুলো শেষ করেছি বলতে আমি আগেও বলেছি আবার বলছি যে প্রথম তিনটি অধ্যায় আমাদের রয়েছে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই অধ্যায়গুলো আমরা শেষ করেছি। তো এখন প্রশ্ন তুমি যদি করো স্যার এই অধ্যায়ের ক্লাসগুলো কোথায় পাবো, আমার এই অধ্যায়ের ক্লাসগুলো আমি সব রেকর্ড করে এগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে রেখেছি। তোমরা কমেন্টে দেখো, আমি ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিয়েছি, সেখানে গেলে তোমরা সবগুলো ক্লাস পাবে। আচ্ছা, Yasmin Sultana sir, first paper a second paper কি আলাদা এক্সাম হবে নাকি একসাথে? এটা তোমরা তো সবেমাত্র ফার্স্ট ইয়ার, এটা তো দুটো আলাদা আলাদা এক্সাম হয়। হ্যাঁ, এখন করোনা পরিস্থিতি ভবিষ্যতে কি দাঁড়াবে সেটা কিন্তু নির্ণয় করা সো টাফ। এটা সরকার নির্ধারণ করবে যে কিভাবে পরীক্ষা নেবে না নেবে, এটা আলাদাভাবে সরকার নির্ধারণ করবে। কিন্তু এখন পর্যন্ত যেভাবে পরীক্ষা হয়েছে সেটা হচ্ছে দুটো পত্র আলাদা আলাদা পরীক্ষা হয়। হ্যাঁ, আচ্ছা, এই তো অনামিকা দাস লিখছো আলাদা আলাদা, আচ্ছা আলাদা হয়। আচ্ছা, পঙ্কজ ভৌমিক আলাদা, এসএসসি এর বাংলা ইংলিশের মতো, হ্যাঁ সেম টাইপ। আচ্ছা, ছোট ছোটন, আচ্ছা thank you, thank you Chhoton. আচ্ছা, এখন এখানে আমি বলে রাখি, এখন যে বিষয়টি আসে সেটি হচ্ছে যে আমাদের এই যে মোট প্রশ্ন থাকবে 8টি, প্রতি পত্রের কথা আমি বলছি, কিন্তু প্রথম পত্র যা সেম দ্বিতীয় পত্র তা, তো মোট প্রশ্ন থাকবে 8টি। এখন এখানে একটা বিষয় আছে যে অধ্যায় আছে 5টি কিন্তু প্রশ্ন হবে 8টি। তাহলে এখন কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন হয় এটা একটা বিষয় আছে, খুব ভালো করে মনোযোগ সহকারে তোমরা শোনো। তোমরা লাইভটা কিন্তু কেউ শেয়ার করোনি, একজন শেয়ার করেছো। তোমরা এতজন লাইভটা দেখছো, কেউ শেয়ার করছো না, লাইভটাকে একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধব সবার মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এখন এখানে একটা বিষয় হচ্ছে, আচ্ছা আরিয়ান সবুজ 50-এ 40, এমসিকিউ এ 20, প্র্যাকটিক্যাল 24। আচ্ছা, খুব সুন্দর ডিস্ট্রিবিউশন। তার সবুজের কনফিডেন্স অনেক ভালো, সে মোটামুটি 40, 20, 60, 24, 84। আরিয়ান মোটামুটি আমাকে 84 এর একটা এস্টিমেট দিয়েছে যে সে তার কনফিডেন্স লেভেল অনুযায়ী সে 84 পাবে। ওকে, অনেক অনেক ধন্যবাদ। আমরা চাই আরো কিভাবে ভালো করা যায়, আরো কিভাবে ভালো করা যায়, এবং শুধুমাত্র এই রেজাল্টটাই যে আমাদের মুখ্য বিষয় সেটা কিন্তু নয়। একটা বিষয় মনে রাখবে যে সব সময়ের জন্য রেজাল্ট আমাদের মুখ্য বিষয় নয়। হ্যাঁ, রেজাল্টের গুরুত্ব অনেক, আমি বলছি না রেজাল্টের গুরুত্ব নেই, কিন্তু তোমাকে সব সময়ের জন্য একটা জিনিস মনে রাখবে, ভালো জানবে, ভালো শিখবে। যদি ভালো জানো, ভালো শিখে থাকো, অনেক সময় বিভিন্ন কারণে পরীক্ষার সময় তোমার শরীর খারাপ থাকতে পারে, অসুস্থ থাকতে পারো, বিভিন্ন কারণে তোমার হয়তোবা রেজাল্ট একটু কমে যেতে পারে বা একটু রেজাল্টটা তোমার আশানুরূপ নাও হতে পারে।
তার মানে কি তুমি খারাপ স্টুডেন্ট, তুমি কি কম জানো, তা কিন্তু না। সবসময়ের জন্য চেষ্টা করবে লার্নিংটা ভালো হতে, অর্থাৎ তুমি যা শিখবে সেটা শেখাটা যেন ফুলফিল হয়, তুমি যা জানবে সেটার জন্য তুমি যখন একটা টপিক সম্পর্কে বা একটা বিষয় সম্পর্কে প্রপার নলেজ গ্যাদার করবে, তখন তোমার মধ্যে একটা আলাদা কনফিডেন্স চলে আসবে, যে কনফিডেন্স দিয়ে তুমি ভবিষ্যতে বিভিন্ন অ্যাডমিশন টেস্টে অনেক ভালো করতে পারবে, অনেক অনেক ভালো করতে পারবে। যেমন আমি আমার কথা যদি বলি, আমি আমার রেজাল্টের কথা তোমাদেরকে বলবো না, কারণ আমার রেজাল্ট সব থেকে খারাপ। আর একটা বিষয় বলি, সেটি হচ্ছে যে আমি 2001 সালে এসএসসি পাশ করি। সেই আমাদের সময় আমাদের ব্যাচ থেকেই প্রথম গ্রেডিং সিস্টেম বাংলাদেশে চালু হয় 2001 সালে। আমি 2001 সালে এসএসসি দিই আর 2003 সালে এসএসসি দিই, এইচএসসি দিই, ঠিক আছে। তো কথা হচ্ছে এসএসসিতে 2001 সালে বাংলাদেশে প্রথম গ্রেডিং সিস্টেম চালু হয় এবং এইচএসসিতে অর্থাৎ ইন্টারমিডিয়েটে 2003 সালেই প্রথম বাংলাদেশে গ্রেডিং সিস্টেম চালু হয়। তো এখন কথা হচ্ছে এরপরে 2005 সালে আমি রাজশাহী ইউনিভার্সিটিতে কেমিস্ট্রিতে অনার্সে অ্যাডমিশন দিই। আমার কিন্তু রেজাল্ট কিন্তু তুলনামূলক খুবই খারাপ ছিল। আমি যখন ইউনিভার্সিটিতে ভর্তি হই, আমার ইউনিভার্সিটির আমার যে ক্লাসমেট ছিল, আমরা তখন 90 জন ভর্তি হয়েছিলাম, অর্থাৎ কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, রাজশাহী ইউনিভার্সিটির কেমিস্ট্রি ডিপার্টমেন্টে প্রত্যেক বছর তখন 90 জন করে ভর্তি করানো হতো। তো 90 জনের মধ্যে আমার ক্লাসমেট যারা ছিল 90 জন, তাদের মধ্যে আমি জাস্টিফাই করে দেখেছি যে আমার রেজাল্ট সব থেকে খারাপ ছিল, আমার একাডেমিক রেজাল্টটা সব থেকে খারাপ ছিল। আমি আবার এটাও জাস্টিফাই করেছি যে আমার থেকে যাদের রেজাল্ট ভালো ছিল তাদের অ্যাডমিশন টেস্টে আমার থেকে নম্বর কম ছিল, অর্থাৎ তাদের থেকে আমি অ্যাডমিশন টেস্টে অনেক বেশি মার্কস পেয়েছি বিধায় আমি সেখানে চান্স পেয়েছিলাম। তো তোমরা অনেকেই হতাশ হয়ে থাকতে পারো যে স্যার আমার তো এসএসসি তে রেজাল্ট অতটা ভালো না, ইন্টারমিডিয়েটে যদি ভালো না হয় তাহলে আমি তো ভালো জায়গায় চান্স পাবো না। তোমার মনের মধ্যে তোমার কনফিডেন্স গ্রো করতে হবে, তোমাকে কনফিডেন্স লেভেল বাড়াতে হবে। তো সেটা কনফিডেন্স লেভেল কিভাবে বাড়বে? তোমাকে অধ্যবসায় করতে হবে, তোমাকে প্রচুর পড়াশোনা করতে হবে। রেজাল্ট যে কোনো কারণে খারাপ হতে পারে, হয়তো তুমি অসুস্থ থাকতে পারো, তোমার পারিবারিক সমস্যা থাকতে পারে, তোমার অনেক সমস্যা থাকতে পারে, যার কারণে সেটা তোমার রেজাল্টের উপরে ইফেক্ট করতে পারে। ওকে, নো প্রবলেম। কিন্তু অ্যাডমিশন টেস্টেও একটা তোমার সুযোগ থাকছে ভালো করার জন্য। এখন অ্যাডমিশন টেস্টে গিয়েও তুমি যদি ভালো করতে না পারো, তার দায় কিন্তু তুমি তোমার পরিবারকে দিতে পারো না, তোমার মানে ফ্যামিলিকে দিতে পারো না, বা অন্য কাউকে তুমি দিতে পারো না। তোমার সুযোগ আছে, তোমাকে ভালো করতে হবে। এটা হচ্ছে মূল কথা, এটা মাথায় রেখো।